Hello friends, welcome to my channel. তো পড়াশোনা করার সময় আমরা সাধারণত দেখে থাকি যে অনেক অনেক যেগুলো কঠিন টপিকগুলো থাকে সেগুলো পড়ার সময় আমাদের ব্রেনে ঢোকে না। যেমন হোক গণিতের ফর্মুলা হোক, তারপর যেমন জীবন বিজ্ঞানের কোনো একটা জটিল থিওরি হোক, ফিজিক্যাল সায়েন্সের যে কোনো জটিল থিওরিগুলো হোক, সেগুলো কি হয় যে পড়াশোনা করার সময় মাথাতে ঢোকে না, কিছু মনে থাকে না, দেখে একেবারে ভয়ঙ্কর বলে মনে হয়। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের পাঁচটা উপায় মানে বা পাঁচটা কৌশল নিয়ে আলোচনা করব যে কিভাবে তোমরা কঠিন বিষয়কে কি করবে, সহজ করে নিবে। তো ওটাই আমরা আজকে কি করব, পাঁচটা কৌশল আমি লিখে রেখেছি, দেখো পিছে বোর্ডে লেখা আছে। তো আমরা চলো শুরু করি। এক নম্বর এখানে লেখা আছে যে বড় বিষয়কে ছোট করে ভাঙো। এবার বড় বিষয়কে ছোট করে ভাঙা বলতে এখানে আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে ধরো তুমি পড়তে পড়তে এমন একটা বড় টপিক দেখলে, ধরো ওই টপিকটা কি করবে যে ওই টপিকটা স্কিপ করবে না, ওই টপিকটা তোমরা ছোট ছোট পার্টে আগে কি করবে ভাঙবে, ছোট ছোট পার্টে, ছোট ছোট পয়েন্টে, ছোট ছোট ভাগে ভাগ করবে, তারপর ওই টপিকটা তোমরা পার্টে পার্টে পড়বে, ভাগে ভাগে পড়বে, অংশ অংশে পড়বে, বুঝতে পারলা? তো এটা আমি বোঝাতে চাইছি এই এক নম্বর পয়েন্টে যে যত বড়ই টপিক হোক না কেন সেই টপিককে তোমরা ছোট ছোট করে পড়ার চেষ্টা করবে। তো এটাতে কি হবে যে যতই বড় টপিক থাক না কেন কি হয়ে যাবে, সহজ বলে মনে হবে তোমাকে, বুঝতে পারলে? এবার চলে যাব আমরা দুই নম্বর পয়েন্টে। আশা করছি ফলো করবে তোমরা, যতদূর আইডিয়া ফলো করবে না তাও বলছি। দুই নম্বর সেটা হচ্ছে উদাহরণ দিয়ে শিখো। এবার পড়াশোনার মাঝে মাঝে উদাহরণ নিবে, নিজে থেকে উদাহরণ তৈরি করবে, নিজে থেকে উদাহরণ নিবে, বা অঙ্ক ধরো একটা অঙ্ক করছো, অঙ্কর তুমি থিওরিটা বুঝে গেলে যে হ্যাঁ এই অঙ্কটা এই নিয়মে হয়, এবার তুমি নিজে থেকে অঙ্ক বা নিজে থেকে এক্সাম্পল লিখবে খাতাতে, বা বইয়ে অনেক এক্সাম্পল দেওয়া থাকে, ওগুলো নিয়ে কি করবে তুমি যে নিজে করার চেষ্টা করবে। উদাহরণ দিয়ে দিয়ে যখন শিখবে, আর ধরো যেমন জীবন বিজ্ঞান হোক, বাস্তবে অনেক কিছু উদাহরণ দেওয়া থাকে, জীবন বিজ্ঞান নিয়ে যদি পড়ো, জীবন বিজ্ঞান যদি সাবজেক্ট পড়ো, তো বাস্তবে জীবন বিজ্ঞান সাবজেক্টে কি হয় যে অনেক কিছু থাকে যেগুলো বাস্তবের সঙ্গে মিল খায়, তো ওই উদাহরণগুলো নিবে, বুঝতে পারলে? এবার চলে যাবো আমরা তিন নম্বর, সেটা হচ্ছে নিজের ভাষায় লিখে রাখো। নিজের ভাষায় লিখে রাখো বলতে যে ধরো তুমি একটা সংজ্ঞা পড়ছো, বুঝতে পারলে, জিওট্রপিক হরমোন বা চলন, এই ধরো একটা সংজ্ঞা পড়ছো, বা আর অন্যান্য সংজ্ঞা হতে পারে, ওই সংজ্ঞাটা বইয়ের ভাষাতে লেখা আছে একেবারে কি করে কঠিন করে লেখা আছে তোমাকে বলে মনে হচ্ছে। এবার তুমি কি করবে, ওই সংজ্ঞাটা তুমি নিজের ভাষায় লিখবে যে আমি কিভাবে বুঝতে পারছি, আমি কিভাবে পড়লে আমি নিজে বুঝতে পারছি, বুঝতে পারলে? আমি কিভাবে পড়ছি তো আমি নিজে বুঝতে পারছি, ওই সংজ্ঞাটা তুমি নিজের ভাষায় লিখে রাখবে। তো এতে কি হয়ে যাবে যে অনেক মানে অন্য সময় যখন সেই জিনিসটা তুমি রিভিশন করবে, তো যখন তুমি ওই সংজ্ঞাটা বই থেকে পড়বে, তো ওই সংজ্ঞাটাও তোমাকে কি হয়ে যাবে, সহজ বলে মনে হবে, বুঝতে পারলে? এটাই হচ্ছে কথা। চার নম্বর চলে যাব, সেটা হচ্ছে অন্যকে বোঝানোর চেষ্টা করো। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমার কাছে। দেখো আমার পড়ানোর স্টাইলটা হচ্ছে যে ধরো আমি কাউকে পড়ালাম, এবার পড়ানোর পর সেই স্টুডেন্টটা বা সেই ছাত্রটা বা সেই ভাইটা বা সেই আরও যা হোক, সে ধরো বুঝলো, এবার ওকে আমি বলবো যে তুমি অন্যজনকে বোঝানোর চেষ্টা করো, তুমি ওকে বোঝাতে পারছো কিনা, বা তুমি আমাকে চেষ্টা করো বোঝানোর, তুমি আমাকে বোঝানোর চেষ্টা করো যে তুমি অন্যজনকে কিভাবে বোঝাবা বা তুমি কিভাবে আমাকে বোঝাচ্ছ, বুঝতে পারলে? তুমি যে অঙ্কটা করবে বা তুমি যে টপিকটা তুমি মানে বুঝেছো সেটা অন্যকে বোঝানোর চেষ্টা করো, নিজের পরিবারের সদস্য হোক, ভাই হোক, বোন হোক, তোমার বন্ধু হোক, অন্যকে বোঝানোর অবশ্যই চেষ্টা করবে। এতে কি হয়ে যাবে যে তোমার পড়ানোর দক্ষতাটা হয়ে যাবে এবং একেবারে টপিকগুলো গভীরভাবে ক্লিয়ার হয়ে যাবে তোমার, যে আমি হ্যাঁ এই টপিকটা আমি বোঝাতে পারছি, বুঝতে পারলে? পাঁচ নম্বর যেটা হচ্ছে লাস্ট পয়েন্ট, নিয়মিত রিভিশন করো। এটা হচ্ছে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার দিয়ে রাখছি। চার নম্বরটা ইম্পর্টেন্ট, পাঁচ নম্বরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নিয়মিত রিভিশন যদি করো তো সেই পড়াটা কি হয়ে যাবে, তোমার অনেক দিন বা লম্বা সময় অবধি মনে থাকবে। তোমাকে নিয়মিত বলতে আমি বলছি না তোমাকে রোজ পড়াটা রিভিশন করতে হবে, আজকে করলে দুই দিন পর করবে, তিন দিন পর করবে, এক সপ্তাহ পর করবে, দুই সপ্তাহ পর করবে। এটা কি হয়ে যাবে যে তুমি পড়া ভুলবে না, বুঝতে পারলে? এতে পড়া তুমি ভুলবে না, একেবারে নিয়মিত রিভিশন করবে, মানে এক সপ্তাহ পর দুই সপ্তাহ পর সেই পড়াটা পড়তেই থাকবে। তো পরীক্ষার আগে কি হয়ে যাবে, ওই টপিকগুলো বা ওই যেগুলো কঠিন বলে মনে হচ্ছে সেগুলো সহজ বলে মনে হবে, বুঝতে পারলে? তো আজকের এই ভিডিওতে আমি পাঁচটা কৌশল আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও ভিডিওটা, যেন তারা এই ভিডিওটা দেখার সুযোগ করে যায়। এবং যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণে গুড বাই।